আসসালামু আলাইকুম তাকওয়াবাসী, কেমন আছেন? আজকে তো আপনাদের জন্য আবারও আপনাদের সেই সবার প্রিয় আড়ং তাঁতের থ্রি পিস নিয়ে আসছি। সো আপনারা এটার অনেক ফ্যান হয়ে গেছেন। আমি আসলে এটা নিয়ে বেশি বলবো না, কারণ আপনারা এটা প্রচুর পারচেস করেন। আপনারা জানেন আমাদের বাজারে এত নর্মাল কোয়ালিটি থাকা সত্ত্বেও আপনারা আমাদের উপর আশ্বাস রাখেন, আমাদের উপর বিশ্বাস রাখেন, এটা আমাদের কাছে ভালো লাগে। আমি কয়েকটা খুলে রাখছি, আমি দেখছি যে আসলে কেমন হয়। দেখেন এখানে একটা আছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা, বেশ সুন্দর একটা দোপাট্টা, এটা একটু দেখেন। তারপরে আমি আরো কিছু খুলে দেখাই আপনাদেরকে। এইটা একটা আছে, এটাও বেশ সুন্দর একটা দোপাট্টা, দুটো খুলে রাখছি আমি। দেখেন বেশ সুন্দরই হয়েছে এটা, মানে ডিজাইনগুলো আপনি এখানে কিন্তু ওঠার কোনো চান্স, এটা অ্যাম্বুশ করা, আর এই সিকোয়েন্সের ওনাগুলো কিন্তু এটা সিকোয়েন্স করা, মানে খুবই সুন্দর। এবং প্যান্টের কাপড়টাও মাশাআল্লাহ খুব সুন্দর। সো আশা করি যারা নেবেন তারা একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আমি আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখাই। এটার বিষয় কি, আসলে আড়ং তাঁতের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, তারপরও এবার যেভাবে আসছে আরও একটু সুন্দর নতুন রূপে আসছে, যে কারণে আমি আবারও এটা রিপিট করে দেখাই। আসলে আপনারা জানবেন যে আমরা যখন প্রোডাক্টগুলো বেশি চলে, আমাদের বেশি ডিমান্ড থাকে, সেটা কিন্তু আমরা রিপিট ভিডিও নিয়ে আসি, চেষ্টা করি রিপিট ভিডিও নিয়ে আসার জন্য। দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ফিনিশিং। তারপর এই একটা কালার আছে, একদম আনকমন কালার, হ্যাঁ, এটার সাথে যে কম্বিনেশনটা আছে দারুণ কম্বিনেশন। তারপরে এটা একটা আছে, মানে আরও সুন্দর একটা কালার, হোয়াইট কালার, হোয়াইটের সাথে লালের একটা মানে রেডের একটা সংমিশ্রণ আছে। তারপর এই একটা ডিজাইন আছে আরও সুন্দর, হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, মানে প্রচুর ডিজাইন, আমি কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। তারপরে হচ্ছে আমি এখান থেকে একটা ডিজাইন খুলে দেখাই, হ্যাঁ একটা ডিজাইন খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আনকমন। দেখেন মানে যেটা খুলবো আপনার মনে হবে যেন ওইটাই সুন্দর, মানে আসলে প্রত্যেকটা তো খোলা সম্ভব না, ঠিক না, প্রত্যেকটা খোলা সম্ভব না। কিন্তু হোলসেল করি আমরা, সামান্য প্রফিট করি, তারপর আপনাদেরকে ডিটেলস খুব সুন্দর করে যাতে আপনি একটা প্রোডাক্ট নেন, খুব সুন্দর করে প্রোডাক্টটা বুঝে শুনে এবং দেখে শুনে নেন। আমরা আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও বানাই, যেন কোনোভাবে আমাদের এই পেজ থেকে আপনারা 1% ক্লায়েন্ট যারা প্রতারিত না হন, সব দিক বিবেচনা করি আমরা, সব সময় সজাগ থাকার চেষ্টা করি যাতে কোনো রকমের হ্যাসেল আপনাদের না হয় এবং খুব স্বাচ্ছন্দ্যে এবং আমাদের তাকওয়ার সাথে ব্যবসা করতে পারেন এবং লং টাইম যেন তাকওয়ার সাথে ব্যবসা করতে পারেন। আসলে কে কে আছেন যে তাকওয়ার ফ্যান হয়ে গেছেন এবং দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন, একটু কমেন্টস করে জানাবেন। এবং আসলে সব দিক থেকে আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়া অনেক সময় পসিবল হবে না, কারণ হচ্ছে আপনাদেরকে আমাদের অনেক ক্লায়েন্ট, হ্যাঁ, সবাইকে সবার বিষয়গুলো মাথায় রেখে আমাদের প্রত্যেকটা দিন চলতে হয়। প্রত্যেকটা দিনই কোনো না কোনো প্রবলেমের সলিউশন করে আমাদের তাকওয়া টিম মেম্বার, এবং আমাদের তাকওয়া টিম মেম্বার সর্বোচ্চটা দিয়ে আপনাদের চেষ্টা করে বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে। তারপর কতটুকু পারছি জানি না, তবে আপনাদের যে অফুরন্ত ভালোবাসা এবং অফুরন্ত সাপোর্ট, এটা আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে আমরা আরও অনেক দূর এগিয়ে যাব আপনাদের এই ভালোবাসার কারণে। এবং আমরা এখন পর্যন্ত কোয়ালিটিতে যে চেষ্টা করছি, আমরা যত অত হাই রেঞ্জের প্রোডাক্টও বিক্রি করি না, আবার অনেক লো কোয়ালিটির প্রোডাক্টও বিক্রি করি না, আমরা মধ্যম সারির প্রোডাক্ট বেশি বিক্রি করি, আপনারা অলরেডি জেনে গেছেন। সো সেজন্য আমরা 100% কিউসি না করতে পারলেও আমরা এখন থেকে আমরা অনেক বেশি সতর্ক থাকি এবং প্রোডাক্টের সোর্সিংয়ের থেকে শুরু করে প্রোডাকশন এবং আপনার সকল প্রসেসই কিন্তু আরেকটু নজরদারি আমরা বাড়াইছি। হয়তোবা আল্লাহ যদি চায় আর একটা বছরের মধ্যেই তাকওয়া অ্যাপারেলস আপনাদেরকে 100% কিউসি করে দেবে, যেখানে থাকবে না কোনো রিজেক্টের অপশন, থাকবে না কোনো কালারের কোনো প্রবলেম, এরকম কিছু একটা আপনাদের জন্য অপেক্ষা করতে হবে। আমরা আসলে আপনাদের দিয়েই আগাচ্ছি এবং আপনারা আরেকটু যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ বেটার কিছু দেবো। আসলে এখনও আসলে প্রতিদিন একটা দোকান দুইটা দোকান এভাবে ঘুরে ঘুরে বিজনেস করা সম্ভব না। একটা সময় আপনার দোকান আমার থেকে না হোক একজন না একজনের কাছ থেকে খাবেন, একটু ট্রাস্ট করে যদি এক জায়গা থেকে আপনি বিজনেস করতে পারেন, হয়তো আপনাকে সে চাইলেই ঠকাতে পারবে না, কারণ সে আপনি একটা রেগুলার ক্লায়েন্ট, সব দিক বিবেচনা সে নিজে লস করতে চাইবে কিন্তু আপনাকে কখনো ঠকাতে চাবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। এই কারণে আমি বলি যে one focus, one mentor, one business, একটু আগাতে হবে একদিকে, মানে চতুর্মুখী না হয়, চতুর্মুখী অবশ্যই হবেন, তবে সেটা যাচাই বাছাই করার জন্য, ঠিক আছে। কিন্তু বিজনেস আপনাকে একজনের সাথেই করতে হবে, তাহলে আপনি একটা ভালো দ্রুত একটা ভালো পজিশনে যেতে পারবেন ইনশাআল্লাহ। সো অনেক কথা বলে ফেলি, কথার মাঝখানে ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক, তো মাপ চেয়ে নিচ্ছি। আর মানে আড়ং তাঁতটা যারা নেন নাই তারা আবার শুরু করে দেন। আড়ং তাঁতটা কিন্তু এখন মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, প্রচুর হিট। ভালো থাকবেন।